একটি সুসংগঠিত সংগঠনে পরিণত করেছেন দক্ষ সংগঠক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক জালাল উদ্দিন মজুমদার, সহ সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ, জাতীয় নির্বাহী কমিটির সদস্য মশিউর রহমান বিপ্লব, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, বিভিন্ন উপজেলা ও পৌর শাখা থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, কৃষক দল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে আমার সামনে উপস্থিত যার নাম না বললেই নয়, স্বৈর সরকারের সহজ বিরোধী আন্দোলনে যার স্লোগানে প্রকম্পিত করত ফেনীর রাজপথ, ফেনী জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব নজরুল ইসলাম চৌধুরী মিজান সহ সাথী নেতৃবৃন্দ। বন্ধুরা, বক্তব্য দেব না। শহীদ জিয়া সম্পর্কে আলোচনা করতে গেলে শহীদ জিয়ার শিশু এবং কিশোরকাল, সৈনিক হিসাবে শহীদ জিয়া, একজন রাজনীতিবিদ হিসেবে শহীদ জিয়া, একজন রাষ্ট্র নায়ক হিসেবে শহীদ জিয়া, এই বিশদ আলোচনা আমার মতো একজন নগণ্য কর্মীর পক্ষে আলোচনা করা সম্ভব নয়। সেই দুঃসাহস আমার নেই। আমাদের প্রধান অতিথি সেই সকল বিষয়ে সার্বিক আলোচনা করবেন। কিন্তু বলতে চাই, শহীদ জিয়ার আদর্শকে, শহীদ জিয়ার কর্ম, শহীদ জিয়া এদেশকে
নামক রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। সেই স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের রূপকার প্রয়াত রাখাল রাজা, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে দুই একটি কথা বলে বিদায় দিব। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে বেলাল যে কথা বলেছে, আমিও সেই কথা বলি। অনেক কথা বলার থাকলেও ওনার সম্পর্কে অনেক কথা আমরা আমার মতো ক্ষুদ্র কর্মী বলতে পারি না। সুতরাং আজকের প্রধান অতিথি মোহাম্মদ শাহজাহান সাহেব বক্তব্য রাখবেন। তবে আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমরা অনেকে এখন আর বই পুস্তক পড়ি না, ফেসবুক একটু দেখা দেখি করি। সুতরাং তিনি ভালো জানেন, তার বক্তব্য যদি গভীর মনোযোগ দিয়ে শুনতে পারি, পরবর্তীতে অন্তত নিজের
বগুড়াতে ওনার শৈশব পার করেছেন। বাবার পৈতৃক চাকরি সূত্রে ভারতে পড়ালেখা করেছেন। 1954 সালে উনি সেনাবাহিনীতে যোগ দিয়েছেন। 1955 সালে কমিশন লাভ করেছেন। 1965 সালে আপনারা যারা মুরব্বী আছেন আপনারা জানেন, ভারত পাকিস্তান যুদ্ধে উনি অংশগ্রহণ করেছেন। সেই যুদ্ধে বীরত্ব সূচক খেতাব উনি লাভ করেছেন হিলালি জুরাত। তারপর বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামে উনি ঘোষণা দিয়ে যুদ্ধ করেছেন। এই সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথাই বলবো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনার স্মৃতি চির অম্লান থাকবে আমাদের কর্মে, চিন্তায়, অস্তিত্বে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বলেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুতে বাংলাদেশের জনগণ এক মহান নেতাকে হারিয়েছে, যিনি তার দেশে আভ্যন্তরীণ ঐক্য ও সমৃদ্ধির জন্য নিরবচ্ছিন্নভাবে কাজ করেছেন আন্তর্জাতিকভাবে।
যদি বিপি দলন ভাই থাকতো তাহলে উনি আমার জন্য হয়তো ওনার থেকেও জানতে পারতাম, কিন্তু আমরা নোয়াখালীর সম্বন্ধে আমি বলতে পারি, সেদিন নোয়াখালী কিন্তু একসাথে ছিল। আমাদের এই অঞ্চলের অনেক নেতারাও সে সময় ব্যাংকের ট্রেজারি শাখা থেকে সরকারি টাকা তুলে বর্ডার পার হয়ে নিরাপদে ভারতে চলে গেছেন এবং সেখান থেকে এসে এক একজন বড় বড় মুক্তিযোদ্ধা হয়েছে, নাকি মিথ্যা বলছে? আর এই লোকটার উপর কোনো দায়িত্ব ছিল না। উনি যেহেতু কাজটা করেছেন, যে দায়িত্ব পালন করেছেন, উনি উনার দেশপ্রেমের তাড়না থেকে দায়িত্ব পালন করেছেন, জনগণের ভালোবাসা ছিল এই জন্য দায়িত্ব পালন করেছেন, আল্লাহর উপর বিশ্বাস ছিল এই চেতনা থেকে উনি বিশ্বাস করে দায়িত্ব পালন করেছেন। কোন দায়িত্ব না থাকার পরেও উনি জীবনের ঝুঁকি নিয়ে নিজের পরিবার, ক্যান্টনমেন্টে নিজের দুটি শিশু সন্তান, এদেরকে ঝুঁকির মধ্যে ফেলে উনি চট্টগ্রাম কালুরঘাট থেকে প্রথমবার নিজের পক্ষ থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। পরবর্তী পর্যায়ে একটু অ্যামেন্ডমেন্ট করে আবার শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে দ্বিতীয়বার স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। তাহলে এত লোক থাকার পর উনি স্বাধীনতার ঘোষণা দিলেন কেন? আমি এটা বিশ্লেষণ করি, আমার বিশ্লেষণ, আমার অনুভূতি হলো এটা যে আল্লাহ রাব্বুল আলামিনের উনার প্রতি এক নজর ছিল নাকি? এই জন্য আমি কথায় কথা বলি, যেই নেতার প্রতি আল্লাহর নেক নজর ছিল সেই নেতাকে বাংলার মুখ থেকে মুছে ফেলা, বাংলার মানুষের মন থেকে, হৃদয় থেকে এটাকে সরে দেওয়া হাসিনা কেন, হাসিনার বাপ গোষ্ঠী চেষ্টা করলে এটা সম্ভব। কারণ এই ভালোবাসা, জিয়াউর রহমানের প্রতি ভালোবাসার সৃষ্টির পিছনে আল্লাহর একটা রহমত। দেখেন সে রহমতের নমুনা যে উনি যখন দায়িত্ব নেন স্বাধীনতার পর, উনি ব্যারাক ফিরে যান নাই? উনি কি বলেছেন আমি যুদ্ধ করেছি, স্বাধীনতার ঘোষণা দিয়েছি, অতএব রাষ্ট্র ক্ষমতা আমাকে দায়িত্ব দিতে হবে, আমি ব্যারাকে যাব না? উনি কি কথা বলেছিলেন? উনি একজন সরকারি কর্মকর্তা, সেনাবাহিনীর একজন ডিসিপ্লিনারি ফোর্সের লোক হিসাবে উনি নিজের দায়িত্ব পালন করার জন্য যুদ্ধে এত বড় ভূমিকা রাখার পর, বীর উত্তম হওয়ার পর উনি আবার সেই সেনানিবাসে ফিরে যান। কারণ রাজনৈতিক অভিলাষ ওনার মধ্যে ছিল না, উচ্চবিলাস ওনার মধ্যে ছিল না। উনি চেয়েছেন দেশের মানুষের ভালো হোক, উনি চেয়েছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত হোক, দেশের মানুষের উন্নয়ন হোক, দেশ সমৃদ্ধ হোক, গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। নাকি শেষ পর্যায়ে আবার রাজনৈতিক কারণেই সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে জিয়াউর রহমান আবার বাংলাদেশের রাজনীতি আবির্ভূত হন। উনি কিন্তু কোথাও উনি কিন্তু কোনো শৃঙ্খলা ভঙ্গ করেন। অর্থাৎ ওই যে আমি আগে বলেছি যে রাব্বুল আলামিনের নেক নজরের কারণে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন দায়িত্ব না থাকার কারণে, পরবর্তী আবার সে রাব্বুল আলামিনের নেক নজরের কারণে উনি আবার জনতার মাঝে উনি যে সংকটকালে 7 নভেম্বর পর উনি দেশের রাষ্ট্র ক্ষমতা নেন। উনি যখন রাষ্ট্র ক্ষমতা নেওয়ার আগে দেশে কি অবস্থা ছিল, 74 সালে দুর্ভিক্ষের কথা কি মনে আছে? এখানে যারা সিনিয়র তাদের তো মনে থাকা দরকার। দেশে কি তখন আইন শৃঙ্খলা ছিল? দেশে কি তখন সংসদীয় গণতন্ত্র ছিল? দেশে কি তখন পত্রিকার স্বাধীনতা ছিল? একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রবর্তনের মধ্য দিয়ে সব কিছুকে বিলুপ্ত ঘোষণা করা হতো। কোর্ট কাছারির কোনো স্বাধীনতা ছিল না। একদলের নির্দেশে বিচারপতি নিয়োগ হইত, আবার উনি যখন পছন্দ করতেন না তার চাকরি চলে যেত। এই ছিল রিট করার অধিকার। আজকে রিট করতে হাইকোর্টে রিট করতে যান, এই রিটের অধিকার তখন মানুষের ছিল না। এবং দেশে 74 সালে একটা ভয়াবহ দুর্ভিক্ষ, 6 লক্ষ লোক মারা যায়। আইন শৃঙ্খলা দেশে দ্রব্যমূল্যের আজকে যেরকম আকাশ চুম্বী দ্রব্যমূল্য, তখন আকাশ চুম্বী দ্রব্যমূল্য ছিল, মানুষ ভয় সন্ত্রাস ছিল। তখন একটা কথা ছিল বাজারে প্রচলিত, দেশ ধ্বংস হয়ে গেছে, এই দেশটা আর কারো পক্ষে এই দেশকে সঠিক পথে ফিরিয়ে আনা সম্ভব হবে না। কিন্তু দেশে পরিবর্তন এসেছে। যেহেতু স্বাভাবিক রাজনৈতিক পথ ছিল অবরুদ্ধ, যে জন্য অস্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে ক্ষমতার পরিবর্তন হয়েছে এবং শেষ পর্যন্ত জিয়া রহমানকে আবার দায়িত্ব নিতে বাধ্য হয়েছেন। দায়িত্ব নেওয়ার পর উনি সেনাবাহিনীকে আবার সুসংগঠিত করেছেন। এই সেনাবাহিনী একসময় পায়ের জুতা ছিল না, বুট ছিল না, জিয়াউর রহমানের এই সেনাবাহিনীকে আবার সুসংগঠিত করে। এবং তখন জিয়া রহমানের আবির্ভাবের পূর্বে রাজনৈতিক জিয়া হিসেবে, রাষ্ট্রপতি জিয়া হিসেবে আবির্ভাবের পূর্বে আজকে যেরকম মানুষের মুখে মুখে একটি কথা, দেশে আজকে যে ধ্বংসস্তূপ, দেশে আজকে যে অবস্থা গিয়েছে, অর্থনীতিতে ভেঙে চুরমার হয়ে গেছে, ব্যাংকে টাকা নাই, দেশের অর্থনীতি একেবারে খাদের কিনারে। আজকে মানুষ বলে যে হাসিনা চলে গেলে কি